RCB ছাড়ছেন বিরাট কোহলি। আইপিএল ট্রফি জেতার জন্য 17 বছরের সম্পর্ক ছিন্ন করে RCB ছেড়ে অন্য একটি দলে যোগ দিতে যাচ্ছেন কিং কোহলি। শুধু কি আইপিএল জেতার জন্য, নাকি রয়েছে আরও কোনো কারণ? আর RCB ছেড়ে কোন দলে যোগ দেবেন কোহলি? কোন দল কিং কোহলিকে 17 বছরের অপেক্ষা শেষ করে আইপিএল ট্রফি জিততে সাহায্য করতে পারে? সব কিছু জানতে হলে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ অবধি দেখুন। আইপিএলের প্রথম থেকেই সবথেকে বেশি রান করেছেন বিরাট কোহলি। এবছরই আইপিএলে 8000 রান পূরণ করেছেন তিনি। আইপিএলে সর্বোচ্চ রান সংগ্রাহক এবং সবথেকে বেশি সেঞ্চুরিও করেছেন তিনি। এবার আইপিএলের কমলা টুপিও রয়েছে তার মাথায়, করেছেন 800-র কাছাকাছি রান। সবচেয়ে বেশি রান করেও আরও একবার ব্যর্থ হয়ে আইপিএল থেকে বিদায় নিতে হয়েছে বিরাট কোহলিকে। বিরাট প্রত্যেক সিজনে নিজের 100% দিয়েও খেললেও তার দল বারংবার তাকে নিরাশ করেছে। এই পরিস্থিতিতে আইপিএল ট্রফি জিততে তাকে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু ছেড়ে অন্য দলে যাওয়ার পরামর্শ দিয়েছেন ক্রিকেট বিশেষজ্ঞ কেভিন পিটারসন। কোহলিকে আইপিএল জেতার টোটকা দিতে গিয়ে মেসি, রোনাল্ডোর দৃষ্টান্ত টেনে বেঙ্গালুরু ছাড়ার পরামর্শ দিয়েছেন তিনি। এলিমিনেটরে রাজস্থান রয়্যালসের কাছে বেঙ্গালুরুর হারের পর সম্প্রচারকারী চ্যানেলে পিটারসন বলেন, আমার মনে হয় এবার বিরাটের ভাবার সময় এসেছে, ওকে দল ছাড়তে হবে। রোনাল্ডো, মেসির উদাহরণ দিয়ে তিনি বলেছেন, তারাও তো দল ছেড়েছে নিজের লক্ষ্য পূরণের জন্য। নিজের লক্ষ্য পূরণের জন্য বিরাটকেও এমনই সিদ্ধান্ত নিতে হবে। কেন তাকে দল ছাড়তে বলেছেন সেই ব্যাখ্যাও দিয়েছেন পিটারসন। ইংল্যান্ডের প্রাক্তন অধিনায়ক বলেন, আমি আগেও এই কথা বলেছি, সাফল্যের জন্য বড় বড় তারকাকে দল বদলাতে হয়েছে। বিরাট এত বছর ধরে চেষ্টা করেছে, আরও একবার কমলা টুপি জিতেছে তিনি, কিন্তু ওর দল ওকে হতাশ করেছে। তাহলে সেই দলে থেকে কি হবে? বিরাটের আইপিএল জেতা উচিত, কিন্তু এই দলে থাকলে ও জিততে পারবে না, তাই পরের বছরও দল বদলানো উচিত। বেঙ্গালুরু ছাড়লে কোহলির কোথায় যাওয়া উচিত সেই পরামর্শও দিয়েছেন কেভিন পিটারসন। তিনি বলেন, আমার মনে হয় ওর দিল্লি ক্যাপিটালসে যাওয়া উচিত, কারণ ও দিল্লির ছেলে, ওখানে ওর বাড়ি আছে, পরিবার আছে। দিল্লির হয়ে খেললে ও পরিবারের সঙ্গেও সময় কাটাতে পারবে। দিল্লিও তো বেঙ্গালুরুর মতোই আইপিএল জিততে মরিয়া, তাহলে ওর ওখানে যেতে কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, বিরাট কোহলিকে কি সত্যিই দল পরিবর্তন করা উচিত? আপনার মতামত কমেন্ট করে জানান আমাদের। তবে আপনিও যদি মনে করেন যে বিরাট কোহলির জীবনের শেষ সিজন অবধি RCB-তে খেলেই ট্রফি জেতার চেষ্টা করা উচিত, তবে ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।